আজ আমি আমার কলোনির সব পেটসদের রেখে চলে যাব, তাই শেষবারের মতো দেখতে এসেছি। তো শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 9টা, আর কিছুক্ষণের মধ্যেই আমি বের হব। কৌটোর খাবারগুলো ঠিকঠাক আছে কিনা দেখতে এসেছি। বাজিগরদের কাউন্দানা বোঝাই করাই আছে, এদিকে গম ভর্তি আছে পায়রাদের মিক্স খাবারটাও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। আর এদিকে কালোয়ারা ডিম দেবার বাসাটা ভালোই বানিয়েছে, দেখেছো? খাবার রাখার এয়ারটাইট বক্সটা ভালো করে আটকে আমি রওনা হলাম। শীতের দিনে ব্যাগগুলো দেখো যেন এক একটা হাতি। পাশের যে ট্রেনটা আছে সেটা শান্তিপুর লোকাল, এটা ছাড়ার পর আসবে লালগোলা, ওইটাই আমাকে যেতে হবে। পাশেই এক্সকালেটর, যেটাই আমাকে আপাতত উঠতে হবে না, কারণ আমি যে সাইডে আছি এই সাইডেই ট্রেনটা দেবে। দেখো 10 মিনিটের মধ্যে শান্তিপুর বেরিয়ে গেল, লালগোলা ঢুকলো। আর আমি শুধু মুখেই বসেছিলাম, কিন্তু ছোলা মাখা দেখে লোভ হলো, তাই 10 টাকা নিয়ে নিচ্ছিলাম। প্রত্যেকবার আমার ছেলে আমার সাথে থাকে, কিন্তু এবার নেই। ও ওর মিমির সাথে আগেই সেখানে পৌঁছে গেছে। আমি দুদিন পরে যাচ্ছি। কিসের জন্য পরে যেতে হলো বলছি, তার আগে ছোলা মাখাটা টেস্ট করি। দেখো, ট্রেনের সফরের পর নৌকা সফর, মাঝখানে একটা টোটোতে উঠতে হয়েছে, যেটার ক্লিপ আমি নিইনি। প্রচণ্ড মাথা ধরেছিল ভাই লোক, তাই এখন নিজের সেই অতি পরিচিত সুখের স্মৃতির গণ্ডিতে ঢুকেই যেন তো অস্বাভাবিকভাবে মাথার যন্ত্রণাটা চলে গেছে। এই নদীটিকে আমাদের গ্রামে ঢোকার প্রাচীর বলতে পারো, কারণ এই গঙ্গা নদী আমাদের পুরো গ্রামটাকে ঘিরে যত্নে আগলে রেখেছে। দেখো আবার কবি কবি বুলি বেরোচ্ছে মুখ দিয়ে, কারণ আমাদের গ্রামটা এমনই। ছায়ার ঘুমটা মুখে টানি, আছে আমাদের পাড়াখানি, দিঘি তার মাঝখানটিতে। এই কয়েকটা লাইনই মনে আছে ভাই, ছোট্টবেলায় পড়েছিলাম, আমাদের গ্রামের সাথে জাস্ট মিলে যায়। যাই হোক, যত বলবো ততই কম হবে বলা। ব্যস্ত ভরা শহুরে ইঁদুর দৌড় এইখানে নেই ভাই, শুধুই শান্তি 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 আছে। আর এখানে আমার বোন নিতে এসছে, আর ওই হচ্ছে ওর ধান্নু, আমারটার মতোই। চলো কিছু খেয়ে আসি, দেখি কি বানাইছে কাকা। তিনটে থেকে দাঁড়াইছিস 1 ঘন্টা? হ্যাঁ, মিথ্যা কথা।
আবার আমি কইতেছি।
আর এক প্লেট,
আর একটা রোল বানাও, টমেটো সস দিবে না? দাও।
সব সসই দিব না, লিটিল বিট চিলি ইংলিশ। আমাকে একটু দিও সস। ব্যাস। ওফ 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 ওফ, কি দারুণ লাগতেছে রে ভাই।
দাঁড়িয়ে এই ঠান্ডায় গরম গরম ঘুগনি খাবার মজাটাই আলাদা ভাই। আমার বাবু ঘুগনি খায় না, যার জন্য ওর জন্য নিয়ে নিলাম একটা এগ রোল।
ওর মা আবার ধরা রয়েছে বুঝলি, ওর মাসি মা সাহেব হয়ে বেশি লম্বা হলো।
বাড়ি পৌঁছে আর ভিডিও করা হয়নি। রাত্রে একটা ভোজের নিমন্ত্রণ ছিল, সেইখানেই গেছি। দেখো আমাদের গ্রামে এইভাবেই খাবার পরিবেশন করা হয়। চাটাই পেতে সবার সাথে মাটিতে খাবার খাওয়ার মজাটাই আলাদা, হোক না শুধু ডাল ভাত, তবুও ওই খাবারের স্বাদ লক্ষ টাকার বুফে কেউ হার মানাবে। আর ইনি হচ্ছেন বাড়ির কর্ত্রী। কত বিনয়ের সাথে প্রত্যেকটা আমন্ত্রিত মানুষের কাছে গিয়ে গলবস্ত্র হয়ে খাবার গ্রহণের অনুরোধ করছেন। এত বিনয় শহুরের বাবুদের কই? আর দেখো, এই হলো বারোয়ারি তলার হরিনাম সংকীর্তনের প্যান্ডেল, যেটা কাল থেকেই শুরু হবে। নেমন্তন্ন খেয়ে ফেরার পথে সবাই দেখতে ঢুকেছিলাম। আজ ফাঁকা, বাট কালকের ছবিটা অন্যরকম, দেখবে? এই দেখো, পুরো আসর পূর্ণ, নাচে গানে মুখরিত, জোয়ান থেকে বুড়ো সবাই যেন আনন্দে বিলীন। জোয়ান থেকে বুড়ো সবাই যেন আনন্দে বিলীন হয়ে গেছে। এ যেন এক স্বর্গীয় আনন্দের বিগলিত ধারা। তো ভাই লোক, আজ তবে আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। রাধে রাধে।